আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এস টি সোহাগ আছি আপনাদের সাথে। দীর্ঘদিন ভিডিও দিচ্ছি না, আসলে আপনারা জানেন যে আমি মালয়েশিয়া নিয়ে অনেক বেশি তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে ভিডিও কিছুদিন যাবত দিচ্ছি না, অর্থাৎ আপনাদেরকে দেওয়ার মতো কোনো সুসংবাদ নেই, যার জন্য ভিডিও দিচ্ছি না। তো যারা মালয়েশিয়া যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষায় আছেন, তারা মালয়েশিয়া না গিয়ে আর কোন কোন দেশে যেতে পারেন এই বর্তমানে? সৌদি আরবে visa হচ্ছে, সৌদি আরবে যেতে পারেন। এছাড়া মালদ্বীপ এবং মঙ্গোলিয়াতে visa হচ্ছে। আজকে আমি আপনাদেরকে আমাদের মালদ্বীপের ফ্লাইটের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এছাড়াও আমাদের কাছে মঙ্গোলিয়াতে ভালো বেতনে কাজ রয়েছে। মঙ্গোলিয়াতে আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরের স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে আপনার বেতন হবে বেসিক ছয়শো ডলার, আর যদি লেবার বা হেল্পার হন সেক্ষেত্রে বেতন হবে পাঁচশো ডলার। মালদ্বীপে কনস্ট্রাকশন সেক্টরের কাজগুলোতে যদি আপনি লেবার হেল্পার হিসেবে যান, সেক্ষেত্রে আপনার বেতন হবে সাড়ে তিনশো ডলারের মতো। তো আমি আর দেরি না করে আমাদের আজকের যে সকল বন্ধুরা ফ্লাইটে যাচ্ছে তাদের একটি ছোট্ট ইন্টারভিউ নিয়েছি, চলুন সেটি দেখে আসি। আলামিন ভাই, আপনি কোন দেশে যাচ্ছেন?
মালদ্বীপ।
আচ্ছা, আপনার ফ্লাইট কয় তারিখে?
ফ্লাইট হচ্ছে তিন তারিখ এই রাত্রে দুইটা বাজে, মানে চার তারিখ আর কি।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
আচ্ছা, তো মালদ্বীপ যেতে আপনাদের আমাদের প্রসেসিং করতে টোটাল কত মাস সময় লেগেছে?
মালদ্বীপ যেতে প্রসেসিং বলতে এই এক মাস অল্প কিছুদিন লাগছে,
আচ্ছা, এক মাস সামথিং।
এক মাস সামথিং।
তো এই সময়টাতে আপনি আমাদের সাথে লেনদেন করেছেন, বিভিন্ন সময় অফিসে যোগাযোগ করেছেন, আমাদের স্টাফদের ব্যবহার কেমন ছিল বা লেনদেন করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করেছেন কিনা?
না না না, আপনাদের এখানে এই আমরা এই পাসপোর্ট জমা দেওয়ার পরে যে আপনাদের যে স্টাফ, আপনাদের যে স্যার, এদের আচার ব্যবহার অনেক ভালো। আমরা কথা বলছি, মানে আমরা যা কথা বলছি তাই মানে পাইছি আর কি। মানে স্যারেরা স্টাফরা যা বলছে আমরা মানে তাই মানে সঠিকভাবে সঠিক সময়ে সব কিছু আমরা পাইছি।
আচ্ছা, আপনার বেতন কত ডলার এখানে?
বেতন, আমরা তো বেতন বলতে আমরা তো মালদ্বীপ যাইতেছি, মালদ্বীপ এই কার্পে রাশেদ কার্পেন্টার এই কোম্পানিতে যাচ্ছি লেবার, লেবার হিসাবে, লেবার হিসাবে যাচ্ছি। আমাদের বেতন হলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ডলার, আর খাবার হচ্ছে একশো ডলার, এই আর কি।
আচ্ছা, সব কিছু আপনি জেনে বুঝে যাচ্ছেন।
জি জি
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার probash jibon সুখের হোক, আমরা এই কামনা করি। কালন ভাই, আপনিও তো মালদ্বীপে যাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনার কতদিন সময় লেগেছে?
আমার এই এক মাস হয়েছে।
এক মাস সামথিং এর মতো সময় লেগেছে।
জি, এক মাস।
আচ্ছা, আপনার কি কাজে যাচ্ছেন?
এরা কার্পেন্টার কোম্পানি, লেবারের কাজ আর কি।
আপনার visa তে তো কোম্পানির নাম লেখা ছিল এবং ওয়ার্ক পারমিটেও লেখা ছিল, বেতন, সুযোগ সুবিধা এগুলা visa তে?
জি, লেখা ছিল। সুযোগ সুবিধা বিষয়তে খাওয়া দাওয়া কোম্পানি, আর আড়াইশো ডলার স্যালারি, একশো ডলার খাবার।
জি জি। আচ্ছা, আচ্ছা, তো আপনি এই যাওয়ার ক্ষেত্রে আমাদের সাথে লেনদেন করেছেন, প্রায় দীর্ঘদিন আমাদের সাথে ছিলেন, আমাদের স্টাফদের সাথে হয়তো যোগাযোগ করতে হয়েছে, আপনার কাছে কেমন মনে হয়েছে?
সুযোগ সুবিধা ভালোই। জি, ভালো লাগছে, আপনার কোম্পানি খুব ভালো, এই আপনার যে স্টাফ এগুলো ভালো, কথা কাজে মিল আছে।
অনেকে মনে করে সরাসরি এজেন্সিতে আসলে বা এজেন্সিতে টাকা পয়সা দিলে টাকা পয়সা মেরে দেয় কিনা,
না না না, এজেন্সির মধ্যে টাকা পয়সা দিলে কোনো রিস্ক নাই, মারানোর কোনো সম্ভাবনা নাই, মানে টাকা
তাহলে আপনি কি বলবেন অফিসে টাকা দেওয়া উত্তম নাকি গ্রামে এজেন্টদের কাছে দেওয়া উত্তম হবে?
অফিসে টাকা দেওয়া উত্তম। আপনারা যারা টাকা দিবেন বা বিদেশ যাবেন অফিসে টাকা দিবেন, এজেন্সির মধ্যে দিবেন, তাহলে টাকা কোনো মার নাই। আর যদি গ্রামে দালালরা দেন টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনারা নিরাপদভাবে যেতে পারতেছেন?
জি জি ইনশাল্লাহ।
আপনার ফ্লাইট কয় তারিখে?
তিন তারিখ শুক্রবার, তিন তারিখ রাত দুইটায়, প্রায় চার তারিখ আর কি।
তিন তারিখ রাতে, রাতে দুইটা।
ইনশাল্লাহ আপনার প্রবাস জীবন সুখের হোক, আমরা এই কামনা করি। আপনারা যারা মালদ্বীপ এবং মঙ্গোলিয়াতে যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরের ভিসাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মালদ্বীপ এবং মঙ্গোলিয়া দুটি দেশেই। আপনি কাজ জানা থাকলে বেতনটা একটু বেশি হবে, আর কাজ জানা না থাকলে একটু কম বেতন পাবেন। তবে এই দুটি দেশে visa দ্রুত হচ্ছে এবং যারা যাচ্ছে কর্মীরা ভালো আছে, এটি আমি আপনাদেরকে নিশ্চিত হয়ে বলতে পারি। তাই আপনারা মালয়েশিয়া বা অন্যান্য দেশের অপেক্ষা না করে এই দুটি দেশে যেতে পারেন। আর সৌদি আরবেরও বিভিন্ন ক্যাটাগরির visa আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।